আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি Ajmira kitchen and blogs আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে যে রেসিপিটা দেখাবো সেটা কিন্তু দারুণ লাগে রুটি দিয়ে খেতে। অবশ্য ভাত দিয়েও খেতে ভালো লাগে, তবে শীতে কিন্তু রুটি দিয়ে দারুণ মজার হয়। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ মুগ ডাল দিয়ে বানাবেন, আর যত শীতের সবজি আছে অর্থাৎ সেই সবজিগুলো দিয়ে বানাবেন। এটা কিন্তু নামও দিতে পারেন সবজি ডাল, কিন্তু আমার বেশ ভীষণ ভালো লাগে। আমরা কিন্তু অবশ্যই এটা রুটি দিয়ে খেতে খুবই পছন্দ করি, তাই আপনাদের মাঝেও হাজির করেছি এই রেসিপিটা। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু আমি যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে টমেটো, মটরশুঁটি, ফুলকপি আর আলু নিয়েছি। এর সঙ্গে বিনস আর গাজরও দিতে পারেন। এদিকে কিন্তু রেসিপিটা আমি সম্পূর্ণ বানাবো নিরামিষ। আর রেসিপিটি বানানোর জন্য কিন্তু সবজিগুলো কেটে ধুয়ে বেছে রেডি করে নিয়ে চলে এসেছি। আর এদিকে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। যেমনটা বললাম নিরামিষ করব, তাই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি তেজপাতা আর পাঁচ ফোড়ন, ব্যাস আর কিছু লাগবে না। এগুলো যখনই ভাজা ভাজা হয়ে গিয়ে সেন্ট ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু মুগ ডালটা অ্যাড করে দেবেন। আর এই মুগ ডাল কিন্তু তেলের ওপর ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা থাকলে হবে না কিন্তু, তাহলে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। ভালো করে কিন্তু ভেজে নেবেন। আমি কিন্তু একটা পরিমাণ অনুযায়ী অর্থাৎ মনে করেন একশো গ্রাম ডাল নিয়েছি। আর এই ডালটা কিন্তু একটু মোটা মোটা করলে বেশ ভালোই লাগে, আর রুটি দিয়ে একটু মোটা না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাহলে কিন্তু যেমনটা বললাম তেমনটাই করবেন, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এটা কিন্তু ভাজা হতে থাকে। আর আমার বন্ধুদের বলে দিই, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু ডালটা ভাজা ভাজা হয়ে যাবার পরেই কিন্তু আমি সবজিটা অ্যাড করে দিয়েছি। যেসব সবজিগুলো নিয়েছি সবজিগুলো দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। অন্য একটু ভাজা ভাজা করে কিন্তু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা অ্যাড করে দেব। দিয়ে কিন্তু আবার একটু কষিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না সবজির কাঁচা গন্ধটা চলে যায়।
এই পর্যায়ে কিন্তু আমার সমস্ত সবজিগুলো কষানো হয়ে গিয়েছে, আমি পর্যাপ্ত পানিটা অ্যাড করে দেব। খেয়াল রাখতে হবে এই রেসিপিটা বানানোর সময় কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, এখানে কিন্তু গরম পানি অ্যাড করতে হবে। এটা আমি অফ ক্যামেরায় গরম পানি করে নিয়েছি আর সেই পানিটাই অ্যাড করে দিলাম। এই পর্যায়ে কিন্তু পানিটা অ্যাড করার পরে কিন্তু ফুটে নেওয়ার জন্য ঢাকা লাগিয়ে দেব দশ মিনিটের জন্য। এখন এটা ততক্ষণে ফুটতে থাকুক আর আমি এদিকে বাগানে চলে যাব কিছু ধনেপাতা তুলে আনার জন্য।
এইগুলো থেকে না আবার গাছ বেরোবে, এই জন্য পাতাগুলো কেটে নিচ্ছি। সেই কটাই হলে আমার হয়ে যাবে।
এইদিকে কিন্তু ফিরে চলে এসেছি দশ মিনিট পরে। দেখেন ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। ডালটা কিন্তু এখনও হয়নি, আর তার জন্য কিন্তু একটু নাড়াচাড়া করিয়ে আবার কিন্তু ঢাকা লাগিয়ে দেব ফোটার জন্য। ডাল কিন্তু এখনও সিদ্ধ হয়নি। আবারও কিন্তু ঢাকা লাগিয়ে ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখেন ডালটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে, যেমনটাই বলেছিলাম যে মোটা করে নেব। এই পর্যায়ে কিন্তু ডালটা যেহেতু ফুটে ফেটে গিয়েছে, এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম।
এই পর্যায়ে কিন্তু ধনে পাতাটা অ্যাড করে দেব, যেটা বাগান থেকে তুলে নিয়ে এসেছি। আর ধনে পাতার একটি দারুণ টিপস কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। ধনে পাতা দেওয়ার পরেই কিন্তু ঢাকা লাগিয়ে দেবেন সঠিক ফ্লেভারটা পাওয়ার জন্য। ধনে পাতার এই ফ্লেভারটা আটকাতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ঢাকা লাগিয়ে এটি করে নিতে হবে। ঢাকা লাগিয়ে দিচ্ছি মাত্র দুই মিনিট, এভাবে কিন্তু করে নেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যে অংশ আপনাদের ভালো লাগবে সেটা থেকে কিন্তু একটি গঠনমূলক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। ততক্ষণে সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ব্লগ ভিডিওতে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।